মুড়ি পাটি কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
দি ভাই বলো, মুড়ি পাটি কেমন লেগেছে?
দারুণ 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 এনজয় করলাম, খুব ভালো এনজয় করেছি।
খুব এনজয় করলাম আজকে, সারাদিন খুব এনজয় করেছি। আর কাকিমার অল ক্রেডিট গোস টু কাকিমা, কাকিমা সব বানিয়েছে। আর একটা ত্রিনা প্রচুর হেল্প করেছে ম্যামকে, এই কাকিমাকে।
মুড়ি পাটি কেমন লেগেছে?
ভালো লেগেছে খুব।
বাহ, চলো।
জলি বলু তোর কেমন লেগেছে সেটা তুই বল।
তোদের দায়িত্ব দিয়ে খারাপ কিছু করিস, ভালো হয়েছে।
মুড়ি পাটি কেমন লেগেছে? মুড়ি পাটি
ফটো তুলছে না, ফটো তুলছে না। এসো এসো সবাই এসো। এই গুনা,
সবাই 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 পেছনে পেছনে পেছনে
আয় আয় আয়, একটা করে এসি অফ করে।
চলে আসো, চলে আসো, চলে আসো, সব পেছনে।
হ্যাঁ দিবি দিবি,
হ্যাঁ আছি আছি আছি, চল পেছনে আসো, পেছনে পেছনে আসো।
চলো।
দেখি আমাকে দেখা যাবে। দাঁড়া আমি ছবি তুলছি।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমাদের আজকে এখানে চলছে মুড়ি পার্টি। তো মুড়ি পার্টি বলতে দেখতে পাচ্ছ আমরা সব মেয়েরা মিলে, তো সবাই এখনো সবাই এসে পারেনি। তো মুড়ি পার্টির আয়োজন চলছে আর সব কিছু মাখা হচ্ছে আর সব জোগাড় হচ্ছে। তো আমার হাতে দেখতে পাচ্ছ এটা মাজা। তো প্রথম এসে আমরা মাজা খেতে শুরু করেছি। আর দেখো মুড়ি পার্টি মানে মুড়িটা হবে স্পেশাল। তো মুড়িটার মধ্যে অনেক সব কিছু দেওয়া আছে এখানে, আর নারকেল কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, ছোলা মটর সেদ্ধ, ঝুড়ি ভাজা, চেনাচুর, অনেক রকম চেনাচুর আছে এর মধ্যে, আচারের তেল, আচারের তেল হলে তো কোনো কথা হবে না। আর দেখো আমাদের এখানে পাপড়ি খাওয়া হচ্ছে, সাথে আছে পাপড়ি চাট। তো পাপড়ির সাথে চাটটা তো অবশ্যই অবশ্যই তৈরি করেছে, সেটা সাথে থাকো অবশ্যই দেখতে পাবে। আরও সাথে অনেক কিছু আছে, যেটা হলো সাথে থাকো দেখতে থাকো। তোমার আছে, তোমাদের বলছি ফুচকা, তো তারপর আছে নুডলস। তো আমাদের মুড়িটা দেখো পরিবেশন করা হচ্ছে, সব একে একে মুড়িটা খেতে শুরু করেছে। আর এত সুন্দর মুড়ি মাখা দেখে বসে থাকা যায়। তো সাথে আছে মিউজিক, তো সবাই একটু বেশ, সব মেয়েরা এক জায়গায় থাকলে যেটা হয় সবাই একটু নাচা গানা সবই হচ্ছে। তো আবার খাওয়াটাও হচ্ছে মাঝে মাঝে। খুব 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 মজা করেছি আমরা। আর তো দেখতে পাচ্ছ সবাই খেতে ব্যস্ত। আর মুড়িটা তো মানে আমাদের এখানে আরও অনেকটা মুড়ি ছিল, তো এতটা মুড়ি আমরা খেয়ে পারবো না, কেননা শুধু তো মুড়ি না, এখানে অনেক কিছু আছে খাওয়ার। তো যার জন্য আমরা বেশ বেশি অল্প করে মেখেছি। আর আরও খাবার আমরা ফিরিয়ে মানে বাড়িতে ফেরত নিয়ে যেতে হয়েছে। তো যাই হোক, আর দেখো ফুচকা, এই যে দেখতে পাচ্ছ পাপড়ির চাটটা আমরা কি দিয়ে তৈরি করেছি, ছোলা মটর সেদ্ধ, আলু সেদ্ধ আর তেঁতুল জল, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আর সাথে আছে গন্ধরাজ লেবু। তো গন্ধরাজ লেবু যদি থাকে তো কোনো কথা হবে না। আর এটা দিয়ে আমরা পাপড়ি খেতে শুরু করেছি, তো সেই স্বাদ, সেই স্বাদ। আর দেখো তেঁতুলটা দেখো। তো চলো আমরা দেখো সাথে থাকো। আমি তো মুড়িটা খেতে শুরু করেছি, তো মুড়িটা দেখা থাকতে পারছে না, তো সেই স্বাদ মুড়িটা, তো ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি। আর তো এই যে ফুচকাটা দেখো, এত ফুচকা কিন্তু আমরা খেয়েছি। আর আলু মাখাটাও, আলু মাখাটা যা হয়েছে না, মানে সেই মশলাটা অসাধারণ, অসাধারণ সেই মশলাটা, সব মশলাটা বাড়ি থেকে করে আনা হয়েছে, তো মানে সেই স্বাদ হয়েছে ফুচকাটা। আর তো জানো সাথে তো একটু গন্ধরাজ লেবু যদি ফুচকাতে দেওয়া হয়, মানে আলু মাখাতে বা তেঁতুল জলে, তো কথা হবে না। আর আরও আমাদের এখানে আরও লাস্টে আছে তোমার কফি। তো হ্যাঁ, নুডলস তো দেখতে পাচ্ছ, তো এত কিছু আমরা খেয়ে আর পাচ্ছিলাম না। আর এই যে দেখো ফুচকা, ফুচকা প্রত্যেকে থালায় প্লেটে করে সব ফুচকা। তো তেঁতুল জল ঢালছে আর টপ করে খাচ্ছে, তেঁতুল জল ঢালছে আর টপ করে খাচ্ছে। তো এই দেখো দি ভাই, দেখো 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 কেমন তেঁতুল জলটা ঢালছে আর টপ করে খেয়ে নিল। তো অসাধারণ, অসাধারণ সেই স্বাদ। তো আর দেখবে সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। আর যে কোনো জিনিস তুমি একা খাবে আর সবাই মিলে খাবে, মানে অনেক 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 তফাৎ। তো সবার থালা দেখতে পাচ্ছ পাপড়ি, তো আমরা পাপড়ির সাথে চাটটা নিচ্ছি আর খাচ্ছি। তো ওখানে মানে কি বলবো, এত সুন্দর লেগেছে, এত মজা করেছি আমরা। তো তো অবশ্যই কেমন হলো তোমরা অবশ্যই জানিও, আর কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। আর আমাদের মুড়ি পাটিটা মানে সত্যি মনে রাখার মতো। তো অবশ্যই ভালো থেকো, বাই।